দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বর্তমান অধিক তাপমাত্রা, আসলে আমার কন্টেন্টগুলো এটা নিয়ে হয়ে যাচ্ছে, একটা বিষয়ের উপর বারবার কন্টেন্ট তৈরি করতে হচ্ছে। তার কারণ হচ্ছে আপনাদের নতুন নতুন প্রশ্ন জন্ম আমাকে নতুন কন্টেন্ট জন্ম দিচ্ছে আর কি। তো একটা বিষয় সবাই প্রশ্ন করে থাকেন, কেওলিন ক্লে বা চায়না মাটি গাছে স্প্রে করলে কেমন হয়, কোথায় পাওয়া যায়, কিভাবে স্প্রে করবেন, কি প্রতিকার, এ সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন। তো সেই বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আরেকটা বিষয় বলি, আমাদের বাগানের বর্তমান অবস্থা কেমন, আমরা কোন ধরনের পরামর্শগুলো বা ট্রিটমেন্টগুলো বাগানে করে থাকি সেটা আপনাদেরকে বলার চেষ্টা করব। সকলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি যারা নতুন বাগানে আছেন, যারা পুরাতন বাগানে আছেন, তাদের সবার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো একটা ইনফরমেশন সকলকে দিতে চাচ্ছি। বর্তমানে আমার লোক গাজীপুরে অবস্থান করছে। গত পরশু দিন হয়েছে ওরা গাজীপুরে গিয়েছে। যদি গাজীপুর আশেপাশে কোনো কাজ কেউ করাতে চান, তার টানার কোনো কাজ করাতে চান বা তার কোনো প্রয়োজন হয়, আমার লোক সেখানে আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমি অত্যন্ত দক্ষতার সাথে দক্ষ শ্রমিক দ্বারা কাজ করে থাকি, আপনারা সকলে জেনে থাকবেন। আর কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমি সারা বাংলাদেশে পণ্য ডেলিভারি দিয়ে থাকি, সেজন্য এটা নিয়ে কোনো চিন্তাভাবনা কোনো কিছু নাই। আর আমি একটা আড়ত দিয়েছি, আপনারা সকলের অবগত আছেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। তো চুয়াডাঙ্গার আশপাশ থেকে বা জীবননগর বা ঝিকরগাছা বা চৌগাছা বা কোটচাঁদপুর বা ঝিনাইদহ, যারা আশেপাশে আমার যারা বাগানে আছেন বা আমার ভিউয়ার্স যারা আছেন, তারা চাইলে আমার আরোটি ফল নিয়ে আসতে পারেন। আমি চেষ্টা করবো আপনার ফলটি ভালো দামে বিক্রি করে দেওয়ার জন্য। তো আমি আর এটাও চেষ্টা করব, যেভাবে আপনাদের সাথে দুই বছর ধরে আমি অনলাইনে যুক্ত আছি, যে ধারাবাহিকতাটা যেন আমার এইবারও বজায় থাকে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। তো চলুন আমরা কথা বলি কেউলিন ক্লে বা চীনামাটি নিয়ে। কেউলিন ক্লে বা চীনামাটি, বাংলা যেটা বললাম চীনামাটি, এটা আসলে সিরামিক্স কোম্পানিতে গেলে বেশিরভাগ দেখা যায়। অনেকে বাগানে এটা স্প্রে করেছেন। এখন আমাদের বাগানে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো কিছু স্প্রে করা নেই। আর যেহেতু আমাদের বাগানে স্প্রে করা নেই, এটার ভালো খারাপ দিক আসলে কী হবে এটা আমার অজানা, তবে আমার একটু ধারণা আছে, আমার যেটা মনে হয় সেটা আপনাদেরকে বলছি। ধরেন আমি কেউলিন ক্লেটা এখানে স্প্রে করলাম। স্প্রে করার পর সেটা হচ্ছে একটা আস্তরণ, মানে একটা মাটির আস্তরণ যেটা আমার ডোগাকে কাভার করবে, মানে আমার ডোগাটাকে ঢেকে দিবে। আপনি যখন এটা স্প্রে করবেন, আপনার ডোগার মধ্যে যখন লেগে থাকবে, তখন এটা নাকি রোদটাকে প্রতিরোধ করবে। প্রতিরোধ করবে বলতে ধরেন আপনার তাপমাত্রা যদি বাগানে দেখা গেল যে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয়, সেটা নাকি এই ডোগাটার মধ্যে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি পড়বে, এটা অনেকে বলে থাকেন। দেখেন আমার একটা প্রশ্ন রয়েছে, যেহেতু আমি মাটিটা স্প্রে করছি, যখন আমার ডোগার মধ্যে লেগে থাকছে, তখন যখন রোদটা হচ্ছে তখন কি সেই জিনিসটা গরম হচ্ছে না? আর যখন গরম হচ্ছে তখন তো সেটা ডোগার সাথে লেগেই থাকছে, তখন কি পচন ধরছে না?
আর আমি যখন এটা ব্যবহার করছি তখন কিন্তু আমি ডোগাটাকে পুরোপুরি ঢেকে ফেলছি। আমার কোন ডোগাটাতে সানবার্ন হয়েছে, কোন জায়গাটাতে হলুদ হয়েছে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তো সেই জন্য এটা ব্যবহার করলে আসলে কতটুকু উপকার এই বিষয়ে নিয়ে আমার কোনো ধারণা নাই। তবে আমার যেটা মনে হয় সেটা আমি আমার খোলাসা মন্তব্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি কেউ কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই বলবেন। আর এটা যদি কেউ কারো হাতের নাগালে থাকে, কেউ যদি ব্যবহার করতে চান, অনেকে হয়তো এটা ব্যবহার বিধি বা পরিমাণটা জানেন না, সেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এক লিটার পানির জন্য দেড়শো গ্রাম, মানে আপনার এক লিটার পানির জন্য আপনি দেড়শো গ্রাম কেওলিন ক্লে বা চীনামাটি ব্যবহার করে যতটুকু ঢম আপনার প্রয়োজন, ধরেন দশ লিটার ঢম হলে সেখানে আপনার দেড় কেজি মিশিয়ে সকালবেলা বাগানে স্প্রে করতে হবে। এটা অবশ্যই সকালে সতর্ক থাকবেন, দেন হচ্ছে এটা শুকিয়ে গেলে এটা কাজটা শেষ। আচ্ছা, এবার আরেকটা কথা বলি, কাদের বাগানে বেশি পচন লাগছে? আমাদের বাগান দেখতে পাচ্ছেন মোটামুটি যে ডোকাগুলো হল এই নতুন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই ডোকাগুলো কিন্তু নতুন, এখনো পর্যন্ত ম্যাচুর হয়নি। দেখেন এই যে অগ্রভাগটা কিছুদিন আগে কাটা হয়েছে। এখানে দেখেন এইখানে কিন্তু আমরা একটু হলুদ হলুদ মতো দেখতে পাচ্ছি, মানে অনেকটা যেন শুকিয়ে গেছে এটা মনে হচ্ছে, তাই না? আসলে এটা হয়েছে রোদের কারণে, এটা আবার ঠিক হয়ে যাবে। আল্লাহর রহমতে যদি একটা বৃষ্টি হয় তাহলে দেখবেন ম্যাক্সিমাম বাগান কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু আপনাদের যাদের বাগানের ডোগা হলুদ হয়ে গিয়েছে, দেখেন এই যে পুরাতন যে ডোগাগুলো রয়েছে, দেখেন এটা হচ্ছে নতুন ডোগা, এই যে এটা পুরাতন ডোগা, দেখেন এটা, এটা পুরাতন ডোগা, এই যে এগুলো পুরাতন ডোগা, এগুলো কিন্তু হলুদ হয়নি। আমরা মূলত একটা বিষয় খুবই সতর্ক থাকি, সেটা হচ্ছে সেচ ব্যবস্থাটা। আমরা সবসময় চেষ্টা করি যে আসরের পর মানে পাঁচটার পরে আমাদের বাগানে সেচ দেওয়ার জন্য। আর প্রত্যেক সপ্তাহে আমরা একবার করে ছত্রাকনাশক প্রয়োগ করি এই রোদের সময়। আপনারা চাইলে এটা করতে পারেন। আর আপনার গাছের অবস্থা যেমনই হোক না কেন, যদি ছত্রাকনাশক প্রয়োগ করেন, আপনার রোদের আঘাতে যে সানবার্নটা তৈরি হয় সেটা আসতে কিন্তু একটু সময় লাগবে। আপনি অনেকটা সময় পাবেন আপনার গাছটাকে গুছিয়ে আনার জন্য। আরেকটা বিষয় দেখেন, আপনারা অনেকে ফুল ফুল করেন যে আপনার বাগানে ফুল নাই। আমাদের বাগানে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে এখানে দেখেন একটা ফুল, এই দেখেন এখানে একটা ফুল, আর দেখেন এই পাশে কোনো ফুল নাই। আবার পাশেই আমাদের পুরাতন বাগান রয়েছে টায়ার পদ্ধতিতে ভিয়েতনাম রেড যেটা আছে, সেটার মধ্যে কিন্তু ব্যাপক আকারে ফুল এসেছে। এখন আমরা চাচ্ছিলাম যে আল্লাহর রহমতে ফুলটা না আসুক, কারণ হচ্ছে গত বছর যেটা দেখেছিলাম এবছর সেমটাই হতে পারে, রোদের কারণে সব ফুল ঝরে যেতে পারে। সেজন্য আমাদের ফুল আসেনি, এটা আমাদের, আমাদের জন্য একদিক থেকে ভালো হয়েছে। কারণ পরবর্তী সময়ে যতগুলো ফুল আসার কথা ছিল বা আল্লাহ, আল্লাহ যেটা নসিবে লিখে রেখেছেন সেগুলো কিন্তু সব চলে আসবে, সেটা একবার হোক বা দুইবার হোক বা তিনবার হোক। এজন্য আমরা এটা নিয়ে কোনো চিন্তা করছি না। আমাদের মার্চের পর যদি ফুল আসে এটা সবচেয়ে বেশি ভালো হয়। তো আরেকটা প্রশ্ন করেছিলেন যে যাদের ডোগা এখন নতুন করে বের হচ্ছে সেই কুশিটা অনেক চিকন হচ্ছে। তো এখন দেখেন, আসলে আমরা এই সব ডোগা কেটে ফেলার কারণে আমরা দেখাতে পারছি না। যখন ফলের সময় হয় তখন যদি কোনো ডোগা আসে বা ডোগা বেড়ে যায় আপনার বাগান থেকে, তাহলে দেখবেন সেটা তুলনামূলক কিন্তু অনেক চিকন হয়। কারণ হচ্ছে গাছের সময় হচ্ছে এখন ফল প্রদান করা। সে যখন ফুল বাদ দিয়ে কুশিটা দিয়ে দেয় তখন কিন্তু সেই ডোগাটা বেশি গ্রোথ গ্রহণ করতে পারে না, সেজন্য সেই ডোগাটা চিকন হয়ে যায়।
তার সম্পূর্ণ গ্রোথ চলে যায় ফলের দিকে, এই জন্য তার ডোগাটা একটু চিকন হয়। আপনারা এটা নিয়ে কেউ চিন্তিত থাকবেন না। আরেকটা বিষয়, যাদের ছাদ বাগান আছে, দেখেন আমাদের যেই চারাগুলো নিয়ে এসেছিলাম রামভুটান চারা, আমরা কিন্তু এভাবে ঢেকে দিয়েছি, কারণ হচ্ছে এটাতে রোদটা কাভার করবে। আপনারা এমনভাবে ঢাকবেন, ধরেন মাঝামাঝি পর্যায়ে তিন চার ফুট উঁচু করে ঢাকবেন, তার মানে কি সকালে যে রোদটা আসবে সেটা যেন আপনার ছাদের গাছের উপরে পড়ে, দেন হচ্ছে দশটার পরে যে রোদটা আসবে সেটা যেন না পড়ে, এবং বিকালবেলা যে রোদটা আসে সেটা যেন আপনার বাগানে পড়ে। এভাবে আপনারা যাদের ছাদ বাগান আছে তারা কিন্তু চাইলে এটা করতে পারেন। তাহলে আপনার গাছে পচন আসবে না, গাছ হলুদ হবে না, ফুল কিন্তু ঝরবে না। কিন্তু আমাদের বাণিজ্যিকভাবে অনেক বাগান হওয়ার কারণে এটা আমরা করতে পারছি না, আর এটা অনেক ব্যয়বহুল একটা বিষয়, সেজন্য আমরা করতে পারছি না। তবে যারা আমার ভিউয়ার্স আছেন, যাদের ছাদ বাগান আছে তাদের জন্য পরামর্শটা দিয়ে দিলাম। আরেকটা কথা, গত পর্বে আমরা আমার একটা ভিডিও দেখেছিলেন যে বিকালবেলা সেচ দেওয়াটা নিয়ে, আসলে এটা আমার কাছে ততটা যৌক্তিক মনে হয়নি, সেজন্য কিন্তু আমরা এটা প্রয়োগ করিনি। তবে যদি এখান থেকে ভালো কোনো রেজাল্ট আসে, অবশ্যই তাপমাত্রা তো বেশ কিছুদিন রয়েছে, থাকবে কতদিন সেটা তো জানি না, তো নেক্সট টাইম যখন ফুল আসবে আমরা ওটা ব্যবহার করবো। আর কীভাবে ব্যবহার করি, কেন ব্যবহার করি, ব্যবহার করলে কি উপকার আছে সেটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এমন নিত্য নতুন ভিডিও কিন্তু আমি সময় উপযোগী ড্রাগনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।